আসসালামু আলাইকুম, welcome to AS collection new shop. চাইলে ভিজিট করতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির Shirt, অল্প কিছু স্টকে আছে, চাইলে দেখতে পারেন। আমাদের কাছে দুইটি কালার পেয়ে যাবেন, একটি হলো আকাশি, আরেকটি হলো বেগুনি। কাপড়গুলো দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটির। কাপড়গুলো দেখতে পাচ্ছেন সুতির মাঝে খুব আরামদায়ক। আমাদের মধ্যে আরো কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন প্রিন্টের মাঝে, অল্প কিছু স্টকে আছে, চাইলে দেখতে পারেন। আমাদের কাছে শার্টের পাশাপাশি পেয়ে যাচ্ছেন কিছু গেঞ্জির কালেকশন। গেঞ্জিগুলো দেখতে পারেন, গরমে পরে খুবই আরাম পাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি, চাইলে দেখতে পারেন, নিতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখেও নিতে পারেন, নিজ চোখে এসে দেখেও নিতে পারেন। কাপড়গুলো দেখতে পাচ্ছেন খুবই আরামদায়ক। এইগুলোর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আরও কিছু গেঞ্জির কালেকশন। এই যে গরমে পরে আরাম পাবেন, কিছু কালেকশন দেখতে পারেন। গরমের মাঝে খুবই পাতলা গেঞ্জি, এগুলো দেখতে পারেন। জার্সি কাপড়ের গেঞ্জি চাইলে নিতে পারেন। কাপড়গুলি খুবই ভালো, দেখে নিতে পারেন। আরও আছে আমাদের কাছে কিছু চেক কালেকশন। বর্তমানে ট্রেনিং কিছু কালেকশনের মধ্যে এই চেক কালেকশন আমাদের কাছে কিছু পরিমাণেই মাল স্টকে আছে, চাইলে নিতে পারেন। আমাদের মধ্যে আরও অল্প কিছু শার্টের কালেকশন আছে। শার্টগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কাছে এই অল্প কিছু শার্টেরই কালেকশন পেতে পারেন। যাদের যা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। পণ্য নেওয়ার আগে ভালো করে যাচাই করে নিন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য যারা আগ্রহী তাদের জন্য আমাদের শপের কার্ড পেয়ে যাচ্ছেন। চাইলে এই দুটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু খোলা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।